প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুরা আমার চ্যানেলের সাথে সম্পৃক্ত আছেন বা আমার চ্যানেলটি প্রতিনিয়ত দেখেন, তাদের প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিত্য নতুন আরেকটি প্রতিবেদন। আজকের প্রতিবেদনটি অতীব গুরুত্বপূর্ণ এবং খুব প্রয়োজনীয়। যারা হাঁস খামার করছেন বা যারা চিন্তাভাবনা করছেন হাঁস খামার করবেন, অর্থাৎ রাজহাঁসের, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি। আজকের আলোচ্য বিষয় দেখবে, রাজহাঁসের বাচ্চার যদি পাতলা পায়খানা হয় তাহলে কি করণীয়, কি ঔষধ খাওয়াবেন, কি পরিমাণ খাওয়াবেন। আরেকটা হলো, রাজহাঁসের বাচ্চার চোখে যদি অন্য হাঁসের বাচ্চা মলত্যাগ করে বা ময়লা পড়ে, এর জন্য আপনার কি ঔষধ ব্যবহার করতে হবে এবং কি পরিমাণ ব্যবহার করতে হবে, এই দুইটা বিষয়ের উপর নির্ণয় করেই আজকের এই ভিডিওটি অতীব গুরুত্বপূর্ণ। আমার ভিডিওটি না টেনে ধীরে সুস্থে আস্তে আস্তে আমার ভিডিওর কথাগুলি শুনেন, হয়তোবা আপনার জীবনে কাজে আসতে পারে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, নিত্য নতুন ভিডিও আপলোড পাইতে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকার জন্য বিনীত অনুরোধ রইল। যাই হোক ভিউয়ার্স, মূল কথায় আসা যাক। আমি প্রথমেই বলবো, রাজহাঁসের বাচ্চা পাতলা পায়খানা হয় এবং কতদিন থেকে হয়, কিভাবে হয়, কি পরিমাণ ঔষধ খাওয়াতে হবে এবং কি ঔষধ খাওয়াতে হবে, এই বিষয়টা নিয়ে আজকে প্রথম আলোচনা করব। দ্বিতীয় আলোচনায় থাকবে, চোখে যদি ময়লা পড়ে বা হাঁসের লেদা বা মল যদি পড়ে তাহলে কিভাবে পরিষ্কার করবেন এবং কোন ঔষধ ব্যবহার করলে চোখ নষ্ট হবে না, ময়লা সাথে সাথেই পরিষ্কার হয়ে যাবে, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা থাকবে। যাই হোক, ধারাবাহিকভাবে আলোচনায় আসা যাক। প্রথমত, ডিম ফুটার চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার ভিতরে আমি আমার রাজহাঁসের বাচ্চাগুলিকে বের করে থাকি ওম থেকে, পরিপূর্ণ তাপ পাওয়ার পর বের করি। এর মধ্যে হয়তোবা দুই একটা সমস্যা দেখা দিতেই পারে, এটা হলো সবচেয়ে বড় বিষয়। যাই হোক, যদি কোনো রাজহাঁসের বাচ্চার মায়ের উম থেকে বের করার পর যদি আপনার পাতলা পায়খানা দেখা দেয় বা পাতলা পায়খানা হয় বা থাকে, তাহলে আপনারা অবশ্যই লক্ষ্য করবেন এবং দেখবেন। যদি একদম সাদা বা চুনা পায়খানা থাকে তাহলে ধরতে পারেন হাঁসের বাচ্চাটা আপনার অসুস্থ। তো তাহলে তাকে কি করতে হবে? সুস্থ করতে হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে, ঔষধ ব্যবহার করতে হবে। আমি প্রত্যেকবারই প্রত্যেক ভিডিওতেই বলি, হাঁসের বাচ্চার জন্য বা হাঁসের জন্য আলাদা কোনো ঔষধ কোম্পানি এখনও তৈরি করে নাই বা হয় নাই।
এই ঔষধগুলো মূলত মুরগের ঔষধ, হাঁসের ছবি দেওয়া থাকে এবং হাঁস এইগুলি খাইতে পারে, মুরগ এবং হাঁস দুইটাই ব্যবহার করতে পারা যায়। তা আমরা এই হিসেবে মুরগের ঔষধটাই আমরা হাঁসের বাচ্চার জন্য ব্যবহার করে থাকি এবং এটা ফলপ্রসূ এবং কার্যকরী। যাই হোক, আপনি আপনার হাঁসের বাচ্চাগুলিকে মায়ের রুম থেকে বের করার পর যদি সাদা চুনা পায়খানা দেখতে পান, তাহলে সাথে সাথে এই বাচ্চাটাকে আলাদা করবেন। আলাদা করে যদি পারেন ওরস্যালাইন, এসএমসির ওরস্যালাইন অল্প পানিতে গুলে, পুরাটা গুলতে হবে না, চার ভাগের এক ভাগ বা পাঁচ ভাগের এক ভাগ অল্প পানিতে, অর্থাৎ আধা লিটার পানির দিয়ে একটা স্যালাইন গুলতে হয়। এই স্যালাইনটা পাঁচ ভাগের এক ভাগ এই পাঁচশো গ্রাম পানির মধ্যে না গুলে একশো গ্রাম পানির মধ্যে গুলে ওই চুনা পায়খানা করা বাচ্চাটাকে আপনি আলাদাভাবে খাওয়ানোর জন্য দিতে পারেন। একটা বিষয়। দুই নম্বর, পাতলা পায়খানা হওয়ার সাথে সাথেই মাইক্রোনেট মাইক্রোনেট এই ঔষধটা অল্প পরিমাণ, অর্থাৎ এক গ্রাম ঔষধ, এটা আপনি দশটা বাচ্চার জন্য প্রযোজ্য। তা আপনি দশটা বাচ্চার জন্য না দিয়ে এক গ্রাম ঔষধের আনুমানিক হারে, অর্থাৎ আমরা সাধারণত এক চিমটি ব্যবহার করে থাকি, এক চিমটির চেয়ে কম ব্যবহার করে থাকি। এটা ব্যবহার করে আমরা পানিতে মিশিয়ে বাচ্চার সামনে দিতে চেষ্টা করি এবং খাওয়াইতে চেষ্টা করি। এটা একটা বিষয়। এই বিষয়টা আপনি অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখবেন। আর একটা বিষয় হচ্ছে, চোখের মধ্যে যদি কোনো হাঁসের মল ত্যাগ করে বা একটা হাঁসের বা একটা বাচ্চা হাঁসের চোখে আর একটা বাচ্চা হাঁস মল ত্যাগ করতে পারে, পাশাপাশি থাকে এক জায়গায় থাকে, অনেক সময় শরীরেও মল ত্যাগ করে, শুয়ে থাকে আর একটা উঠে দাঁড়ায় মল ত্যাগ করতেছে, এতে করে শরীর ভরে যায়। তো শরীরে পড়লে হয়তো মুছে দেই বা ঝেড়ে ফেলে দেই, কিন্তু চোখে পড়তে পারে। চোখে যদি পড়ে তাহলে আপনি অবশ্যই এই চোখের ময়লা পানিতে পরিষ্কার করতে পারবেন না, দূর করতে পারবেন না। পানি বেশি দেওয়ার ফলে চোখ ফুলে যেতে পারে, লাল হয়ে যেতে পারে এবং চোখে ছানি পড়া রোগ হতে পারে। তার মানে এই বাচ্চাটা ছোটো থেকেই অন্ধ হয়ে যেতে পারে। তবে একটা বিষয় হচ্ছে, দুইটা চোখে যেহেতু একসাথে মল পড়বে না, দুইটা চোখ একসাথে ছানি পড়বে না, অর্থাৎ অন্ধ হবে না, একটাতে দেখবে আর একটাতে দেখবে না। কিন্তু এরপরও আমরা চেষ্টা করব দুইটা চোখেই ভালো রাখতে। এতে করে সিপ্রো ডি ব্যাট, আমি আবারও বলছি সিপ্রো ডি ব্যাট, এটা হাঁসের চোখের একটা ড্রপ। এই ড্রপটার দাম হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা। যদি আপনার খামারে এই রকম হাঁসের বাচ্চার চোখে অন্য হাঁসের বাচ্চার মল পড়ে বা চোখে পায়খানা করে দেয়, তাহলে যদি চোখ বন্ধ হয়ে থাকে, ময়লা কেটে না যায়, পরিষ্কার না হয়, তাহলে সিপ্রো ডি ব্যাট এই ঔষধটা পঁচাত্তর টাকা দিয়ে আনবেন, এনে সকালে এক ফুটা এবং বিকেলে এক ফুটা দুইবার করে দিবেন। চোখ ঠান্ডা থাকবে, জ্বালাপোড়া করবে না, কুটকুট বা কসকস এটাও করবে না এবং ময়লাগুলি বেরিয়ে আসবে। কারণ অনেক সময় আপনারা লক্ষ্য করে দেখবেন রাজা হাঁসের বাচ্চা দিনে অথবা রাতের বেলা ঘুমানোর সময় চোখগুলি বন্ধ করে রাখে। যদি কোনো হাঁসের চোখে ময়লা বা মল এইভাবে পড়ে আর যদি আপনি ড্রপটা দিয়ে দেন, ঘুমের সময় চোখের সমস্ত ময়লা সামনের দিকে এগিয়ে আসবে এবং ময়লাগুলি আস্তে আস্তে ঝরে পড়বে পানির সাথে, চোখের পানির সাথে ঝরে পড়বে। আপনি তিন দিন দেওয়ার পরেই অনেক অনেক উপকার পাবেন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আজকের যে মুখ্য এবং মূল বিষয় হচ্ছে হাঁসের বাচ্চার যদি চুনা পায়খানা হয়, এর জন্যে মাইক্রোনিট ঔষধ খাওয়াতে পারেন আর ওর স্যালাইন দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।